দীর্ঘদিনের আন্দোলন আর ৫৮ ঘণ্টার অনশনে পেটের ক্ষুধায় যখন শরীর ঝিমিয়ে আসছিল, তখনই সংবাদ আসে শিক্ষার্থীদের দাবি পূরণ করে খুলনা প্রকৌশল ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে উপাচার্য অব্যাহতি প্রদানের প্রক্রিয়া শুরু করেছে অন্তর্বর্তী সরকার। ২৩ এপ্রিল দিবাগত রাতের সেই সংবাদে কুয়েট ক্যাম্পাস জুড়ে উঠেছিল আনন্দের ঢেউ। এক সংবাদ বিজ্ঞপ্তিতে শিক্ষা মন্ত্রণালয় থেকে জানানো হয়েছে, সাম্প্রতিক ঘটনাবলীর পরিপ্রেক্ষিতে উদ্ভূত সংকট নিরসন এবং শিক্ষা কার্যক্রম দ্রুত শুরু করার লক্ষ্যে খুলনা প্রকৌশল ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের উপাচার্য এবং উপ উপাচার্যকে দায়িত্ব থেকে অব্যাহতি দেওয়ার প্রক্রিয়া শুরু করা হয়েছে। অনতিবিলম্বে একটি সার্চ কমিটি গঠনের মাধ্যমে এ দুটি পদে নতুন নিয়োগ দেওয়া হবে। আরও উল্লেখ করা হয়েছে, অন্তর্বর্তীকালে বিশ্ববিদ্যালয়ের নিয়মিত কার্যক্রম চালু রাখার স্বার্থে জ্যেষ্ঠ অধ্যাপকদের মধ্য থেকে একজনকে সাময়িকভাবে উপাচার্যের দায়িত্ব অর্পণ করা হবে। অনশনে থাকা শিক্ষার্থীরা তাদের খুশি সংবাদে জানান, সারা Bangladesh এর সকল বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা পাশে ছিল বলেই বিজয় এসেছে। তাদের প্রতি কৃতজ্ঞতা জানিয়ে বলেন, কোনো ক্যাম্পাসে যদি কোনো ভিসি স্বৈরাচারী কার্যক্রম শুরু করেন তবে আবারও গর্জে উঠবে শিক্ষার্থীরা।
অন্তর্বর্তী সরকার যে স্বৈরাচারী ভিসি ছিলেন ডক্টর মাসুদ, তাকে অপসারণ করে ফেলেছে। তো আমরা যারা অনশনকারী ছিলাম, দীর্ঘ ৫৮ ঘন্টা খাবার না খেয়ে পানি না পান করে আমরা যে অসহ্য যন্ত্রণা অনুভব করছিলাম তা এখন পুরোপুরি লাঘব হয়ে গেছে।
অনশনের পরও আমরা কোনো ধরনের মীমাংসায় টলে যাইনি। আমাদের সাথে যারা অনশনে বসেছিলেন, আমাদের জন্য রাজপথে নেমেছেন, আমাদের সাথে সংহতি প্রকাশ করেছেন, সকলকে এই বিজয়ের আন্তরিক ধন্যবাদ।
ছাত্র রাজনীতি নিষিদ্ধ করার দাবি নিয়ে দ্বন্দ্বের জেরে গত ১৮ ফেব্রুয়ারি কুয়েটের ছাত্রদল ও যুবদলের সঙ্গে শিক্ষার্থী ও এলাকাবাসীর রক্তক্ষয়ী সংঘর্ষে অর্ধশতাধিক আহত হন। এ ঘটনার পর ২৫ ফেব্রুয়ারি সিন্ডিকেট সভায় অনির্দিষ্টকালের জন্য একাডেমিক কার্যক্রম ও হল বন্ধ ঘোষণা করা হয়েছিল। কর্তৃপক্ষের নিষেধাজ্ঞা উপেক্ষা করে ১৩ এপ্রিল বন্ধ থাকা কুয়েট ক্যাম্পাস প্রবেশ করেন শিক্ষার্থীরা। গত ১৪ এপ্রিল রাতে অনুষ্ঠিত বিশ্ববিদ্যালয়ের ১০১তম জরুরি সিন্ডিকেট সভায় কুয়েটে ১৮-১৯ ফেব্রুয়ারি সহিংসতার ঘটনায় ৩৭ শিক্ষার্থীকে সাময়িক বহিষ্কার করে বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ। এসব ঘটনায় কুয়েট উপাচার্য অধ্যাপক ডক্টর মোহাম্মদ মাসুদকে অপসারণের এক দফা দাবিতে ২২ এপ্রিল বিকেল থেকে আমরণ অনশনে বসেছিলেন ২৯ শিক্ষার্থী। বুধবার শিক্ষা উপদেষ্টা গিয়ে শিক্ষার্থীদের অনশন ভাঙানোর চেষ্টা করেও ব্যর্থ হন। এ সময় ৩৭ শিক্ষার্থীকে সাময়িক বহিষ্কার ও তাদের বিরুদ্ধে দায়ের করা মামলার ব্যাপারেও উপদেষ্টার কাছে অভিযোগ তোলেন আন্দোলনকারীরা। সেই সময় তিনি ছাত্রদের বহিষ্কার আদেশ ও মামলা তুলে নেওয়ার আশ্বাসও দেন। পাশাপাশি হল খুলে দেওয়া সহ যাবতীয় সমাধানের ব্যাপারেও শিক্ষার্থীদের সাথে একমত হন। এদিকে ঢাকা বিশ্ববিদ্যালয় সহ অন্যান্য বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা কুয়েট শিক্ষার্থীদের ভিসির পদত্যাগের আন্দোলন ও অনশনকে সংহতি জানিয়ে আলটিমেটাম দেন।